পাথারকান্দি কমরুল হক সিনিয়র সেকেন্ডারি স্কুলের তিন শিক্ষকের অমানবিক মারধরে গুরুতর আহত হয়ে প্রথম বর্ষের এক পড়ুয়া বর্তমানে চিকিৎসাধীন। আহত ছাত্রের নাম শুভ্রাংশু সিনহা। সে তিনোখাল অঞ্চলের দেবাশিস সিনহা ও শেউলি সিনহার পুত্র। শুক্রবার দুপুরে তাকে স্কুলের তিন শিক্ষক মিলে বেধড়ক প্রহার করেন বলে অভিযোগ। অভিযুক্ত এই তিন শিক্ষকের মধ্যে দুজনের নাম জানা গেছে। তাদের নাম যথাক্রমে আকবর ও তানজিম। তারা নাকি তাকে দরজা বন্ধ করে খুব মারধর করেছেন। আকবর নামে ডিএমএস এর টিচার পড়ুয়াটির বুকে ও পিঠে লাথি মারেন বলে অভিযোগ। পরবর্তীতে আহত পড়ুয়ার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই প্রতিবাদের ঝড় ওঠে সর্বত্র। বিষয়টি নজরে পড়ে রাজ্য পুলিশের মহানির্দেশক জ্ঞানেন্দ্র প্রসাদ সিংয়ের। তিনি সঙ্গে সঙ্গে এ ব্যাপারে করিমগঞ্জ পুলিশকে পুরো ঘটনাটি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। এদিকে আহত পড়ুয়াটিকে প্রথমে পাথারকান্দি ও পরে করিমগঞ্জ সিভিল হসপিটালে ভর্তি করা হয়। শনিবার ঘটনার প্রতিবাদে দফায় দফায় ছাত্র বিক্ষোভ সহ বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা কলেজ চত্বর সহ থানা ও সার্কেল অফিসে বিক্ষোভ প্রদর্শন করে এতে জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কলেজ প্রাঙ্গণে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। বিষয়টি জানতে পেরে আজ সকালে সরেজমিনে তদন্ত করে যান ডিসি মৃদুল কুমার যাদব। এদিকে একাণ্ডে একজন অভিযুক্ত শিক্ষককে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ।
একটা ছাত্র গতকাল একটা ছাত্রকে প্রফেসর কর্তৃক চার পাঁচটা প্রফেসর কর্তৃক দরজা বন্ধ করে মারপিট করেছিল। আমাদের জানা মতে এবং ইলেকট্রনিক মিডিয়াতে যা শুনতে পেলাম সে মতে। তারপর আমরা গ্রাউন্ডে যখন থানা থেকে ওকে এভাকুয়েট করা হলো পাথারকান্দি হসপিটালে আজকে সকালে, সে সময় ছেলেটার যা অবস্থা দেখলাম সেটা খুবই শোচনীয়, হয়তো ছেলেটা বাঁচতে পারবে কিনা সন্দেহ আছে। এখন হচ্ছে এই প্রফেসরগুলো এরকম গুন্ডাগর্দি কীরকমভাবে করতে পারে? ছেলেটাকে যখন জিজ্ঞেস করা হলো তখন ও বললো দরজা বন্ধ করে মারধর করা হয়েছে। এরকম তো অথরিটি কোনো অথরিটি দেওয়া হয় না যে ছাত্রদের উপর এরকম হাত দিয়ে মারপিট করা। তাই আজকের দিনে আমরা এখানে কলেজে এসে আমাদের স্কুল অথরিটির সাথে কথাবার্তা বললাম যাতে ইমিডিয়েটলি টার্মিনেট করা হোক, ওই প্রফেসরদের উপর লিগেল অ্যাকশন নেওয়া হোক।
কোন কলেজের ঘটনা দাদা এটা?
এই পাথারকান্দি কলেজের ব্যাপার এটা।
আচ্ছা,
তারপর হলো দ্বিতীয়, ওই ছেলেটার যে ট্রিটমেন্টের সব যাবতীয় খরচগুলো খরচা সব বহন করবে কলেজ অথরিটি। দুই, এখন হচ্ছে বর্তমান আমরা যে এখন চলছি থানা অভিমুখ, কারণ ওই প্রফেসরগুলো সে গুন্ডাগর্দির উপর ওদের অ্যারেস্ট করতেই হবে। এখন যদি কোনো কারণবশত বা যে কোনো প্রেশারের পর যদি ওনাদের গ্রেফতার না করেন তাহলে আগামীকাল আমরা রাস্তা বন্ধ করে দেব।
পাথারকান্দি কলেজের প্রিন্সিপাল একটা স্পষ্টীকরণ দিচ্ছে দিচ্ছে কি এটা পাথারকান্দি কলেজের ঘটনা নয়, কামরুল হক জুনিয়র কলেজের ঘটনা।
নিশ্চয় এখন হচ্ছে সরকারিভাবে এই কলেজটি পাথারকান্দি কলেজ সরকারিভাবে, কিন্তু এখানে প্রাইভেট কলেজ একটা আছে জুনিয়র কমরুল হক কলেজ বলে এরকম একটা। ওনারা কি যেন একটু কনফিউশন করে দিল ব্যাপারটা। ওনারা কোনো অসুবিধা হলে সেটা ওনাদেরকে পাল্টি পাল্টি করে দেয়, অফিস কিন্তু একটাই, অথরিটিও একজনও। এই ব্যাপারটা আমাদের নজরে আসেনি, এটা ডিসি মহোদয় নিজেই করবেন, আর এডুকেশন এডুকেশন ডিপার্টমেন্ট আছে, ওনারা ওনাদের ইনকোয়ারি করবেন।
যেহেতু একটা গভর্নমেন্ট কলেজের সাথে বেসরকারি স্কুল কলেজ একই সাথে চলবে, আপনাদের এই কি
না না, এটা কোনো কোনোদিনই মেনে নেওয়া উচিত নয়। তারপর আরেকটি কথা জিজ্ঞেস করলাম, একটা ছেলের গার্জিয়ান মারা গেছিল, ও যখন কলেজে অথরিটির কাছে জিজ্ঞেস মানে এক্সকিউজ বললেন, এখান থেকে সেটা এক্সকিউজ করা হয়নি, এক বছরের জন্য ওকে ব্যাক দেওয়া হয়েছে। এটা কি উচিত? যদি এটা প্রাইভেট কলেজ হয়ে থাকে তাহলে ওই অথরিটি, ওই প্রফেসর, ওই স্কুল অথরিটি ওনাকে যেন সেরকম ম্যানিপুলেট করবে, ওকে এরকম রিল্যাক্সেশন দেওয়া হবে। কিন্তু এখানে দেখছি ওদের আর্থিক লাভের জন্য ওকে ব্যাক দেওয়া হয়েছে এক বছর, এক বছরের ফিসটা পেয়ে গেল। এরকম অন্যায় কাজ চলে, এটা শুধু আজকের দিনে নয়, অনেক দু একবার কেস হয়ে গেল এই কলেজের। যা প্রবন্ধন আমরা দেখতে পাচ্ছি সেটা বিলকুল কোনো মতেই মেনে নেওয়ার যাচ্ছে না।
আপনারা এখন কি চান?
আমরা চাই ইমিডিয়েটলি ওই প্রফেসরদের গ্রেফতারি, যে গুন্ডা প্রফেসরগুলো, গুন্ডামি করে প্রফেসরই হয় না, ছেলেদের শিক্ষা দেওয়ার জন্য প্রফেসরকে দেওয়া হয়।
কি কি নাম, কয়েক কয়েক কতজন?
হ্যাঁ, বর্তমান এখন আমাদের কাছে তিনজনের নাম এসেছে। একজন হলেন Akbar Raja, P M S teacher, Tanjim Chowdhury accountancy, Jaharul Islam English. ওনাদের নাম এসেছে। ওনাদের ছাড়া আরও তিনজনের চারজনের নাম এসেছে বর্তমান অবধি, কিন্তু ওনাদের নাম ভিডিও এভিডেন্স পেয়েছি, নামগুলো এখনও আসেনি আমরা, কারণ এখন কলেজ চলছে, কলেজের স্টুডেন্টগুলোই বলবে সেই প্রফেসরগুলো কারা।
পাথারকান্দি প্রতিনিধি রিপোর্ট, longai tv.